এই গরমে শরীরকে সুস্থ রাখতে বানিয়ে নিন খুবই সুস্বাদু shukto recipe. অবশ্যই বন্ধুরা রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপি বানানোর জন্য প্রথমে কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি আলু, বেগুন, কাঁচকলা, রাঙালু, গাজর, ডাঁটা, উচ্ছে, আর নিয়েছি দুটো পেঁয়াজ, আর এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম বড়ি। এরপরে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বড়িটা দিয়ে দিচ্ছি। এরপরে বড়িটাকে ভেজে তুলে নিতে হবে। দেখুন বড়ির কালারটা চেঞ্জ হয়ে গেলে বুঝে যাবেন যে বড়িটা ভালো করে ভাজা হয়ে গেছে। বড়িটা ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এরপরে ওই একই তেলেতে আমি দিয়ে দিচ্ছি উচ্ছে। প্রথমে উচ্ছেটাকে ভেজে নেবো, অল্প করে লবণ দিয়ে উচ্ছেটা ভেজে নিচ্ছি। এতে করে উচ্ছে তেতোটা একটু কম হয়ে যাবে এবং উচ্ছেটা ভালো করে ভাজা হয়ে গেলে খেতে খুবই ভালো লাগবে। তো উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা তুলে নিচ্ছি। এরপরে ওই একই তেলে আমি সবজিগুলো ভেজে নেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও তেলেতে দু মিনিট এভাবে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো গাজর। গাজরটা ভেজে নিচ্ছি। গাজরটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো রাঙা আলু। এভাবে সমস্ত সবজিগুলো একের পর এক করে দিয়ে ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলাটাও ভেজে নেবো। তারপর এখানে দিয়ে দেবো বেগুন। বেগুনটাও ভেজে নিচ্ছি। এরপরে ডাঁটাটা দিয়ে দেবো। ডাঁটাটা দিয়েও ভেজে নিতে হবে। খুবই অল্প তেলে সমস্ত সবজিগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এরপরে উচ্ছেটা দিয়ে একসঙ্গে মিশিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সরষার তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। এরপরে পাঁচ ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভেজে নেবো। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভেজে নিয়েছি। এরপরে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। এরপরে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা নারকোল। দু থেকে তিন চামচের মতো বেটে রাখা নারকোল দিয়ে দেবেন। এরপরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এরপর দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে সবজিগুলোকে খুব ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। ভাতের পাতে এরকম একটা সবজি থাকলেই অনায়াসে ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সুস্বাদু হয় খেতে, অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন। মশলাটা সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি জল। জলটা দিয়ে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এরপরে ঢাকা চাপা দিয়ে এটা আমি রান্না করে নেবো পাঁচ থেকে সাত মিনিট। এতে করে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু জল আছে, সেটাও কষিয়ে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আগে থেকে বড়ি দিয়ে দেবেন না, তাহলে বড়িগুলো সব ভেঙে যাবে। বড়িগুলো দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি চিনি, এতে করে স্বাদটা খুব ভালো লাগবে খেতে। এরপরে অল্প করে জল দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দেখুন অল্প করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আমার shukto recipe একদম রেডি। অবশ্যই বন্ধুরা আপনারা এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.